Hello friends, welcome my H medicine channel. প্রতিদিনের মতো আজকে একটি নতুন টপিক নিয়ে আমি প্রেজেন্ট হয়েছি, সেটি হচ্ছে এই CARMINOZYME আড়াইশো এমএল সিরাপ। আমরা জানবো এই CARMINOZYME আড়াইশো এমএল সিরাপটি কী, এটি কোন কোন কন্ডিশনে ডাক্তারবাবুরা দিয়ে থাকে, তার ডোজ কী রয়েছে, তার সাইড এফেক্ট কী। এই বিষয়গুলো জানার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন, অল নোটিফিকেশন অন করে দিন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। আসুন তাহলে এবার আমরা জানব যে এই CARMINOZYME আড়াইশো এমএল সিরাপ, এই সিরাপটি কোন কন্ডিশনে নেওয়া যাবে এবং মূলত এটি কিসের কী কাজে ব্যবহৃত হয়, সেটিকে ডাক্তারবাবুরা কখন কোন সমস্ত পেশেন্টকে নেওয়ার অ্যাডভাইস দিয়ে থাকে। মূলত এটি একটি লিভারের সিরাপ। যখন পেশেন্টের লিভারের সমস্যা দেখা দেয় সেই ক্ষেত্রে ডাক্তারবাবুরা নেওয়ার উপদেশ দিয়ে থাকে। তাহলে আসুন আমরা জানবো এই সিরাপটিকে কে ম্যানুফ্যাকচার করে থাকে, কে তৈরি করে থাকে। এটিকে তৈরি করে থাকে জুপিটার ফার্মাসিউটিক্যাল কোম্পানি। এর বর্তমান মার্কেট প্রাইস কত? এর বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটিকে আপনারা যে কোনো মেডিকেল স্টোরে অত সহজে পেয়ে যাবেন। তারপরে আমরা জানবো যে এই মেডিসিনটির মধ্যে কী কী সাল্ট রয়েছে। এর মধ্যে কম্পোজিশন রয়েছে carminative enzyme with liver carminative. তাহলে কার্মিনেটিভ এনজাইম ও লিভার কার্মিনেটিভ, অর্থাৎ এটি হজম শক্তি কাজ করে থাকে। লিভারটা যে ডাউন হয়ে যায়, অনেক সময় লিভারের কার্যক্ষমতা কমে যায়, সেই কার্যক্ষমতাটাকে পুনরায় স্বাভাবিকভাবে এনে দেয়। এটি হচ্ছে তার ব্যবহারটা কি।
ইউজ অর্থাৎ তার কাজ।
এটি মূলত একটি লিভার সিরাপ। লিভারের কারণে যে সমস্ত সাইন এবং সিমটমস সিমটমস লক্ষ্য করে ডাক্তারবাবুরা পেশেন্টকে এই সিরাপ নেওয়ার অ্যাডভাইস দেয়।
সাইন এবং দেখা যায়।
এবং লিভারের সমস্যার কারণে কি হতে পারে, পেটে বদহজম হতে পারে এক। দ্বিতীয় নম্বর গ্যাস অ্যাসিডিটি হতে পারে। তৃতীয় নম্বর ক্ষুধা বন্ধ হতে পারে। চতুর্থ নাম্বার অনেক সময় পেটটা ফাঁপ ধরে থাকে। পঞ্চম নম্বর হচ্ছে এই অনেক সময় দেখা যায় পেশেন্টের খাবার খেতে গেলে পায়খানা লাগে, কিংবা দীর্ঘদিন ধরে কি রয়েছে সাদা মাসা হতে আছে, একরকম কন্টিনিউ হতে আছে দিনে একবার দুইবার করে, সেই ক্ষেত্রেও ডাক্তারবাবুরা এই CARMINOZYME সিরাপকে প্রেসক্রাইব করে থাকে। তারপরে আমরা জানব যে এই মেডিসিনের ডোজটি কী রয়েছে। যে সমস্ত অ্যাডাল্টের জন্য ডোজ হচ্ছে দিনে দুবার সকালে রাত্রে খাওয়ার পরে টেন এমএল করে।
তারপরে আমরা জানবো যে এই মেডিসিন খাওয়ার পরে কোনো কি সাইড এফেক্ট, কোনো কি পার্শ্ববর্তী ক্রিয়া দেখা দেয়। সেই মতো কোনো পার্শ্ববর্তী ক্রিয়া অর্থাৎ সাইড এফেক্ট দেখা দেয় না, কিন্তু কিছু সংখ্যক ব্যক্তির জন্য দিতে পারে, যেমন ডিহাইড্রেট হয়ে হয়ে যেতে পারে ও অর্থাৎ এই মেডিসিনটি খাওয়ার পরে উল্টা রিয়াকশন হয়ে গ্যাস অ্যাসিডিটি আরও হয়ে যেতে পারে, কিংবা তাকে বদহজম, পেটটা ফাঁপ ধরতে পারে, এইগুলোই লক্ষণ দেখা দিতে পারে, কিংবা পাতলা পায়খানা হতে পারে, এই সমস্ত লক্ষণগুলো দেখা দিতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, ডাক্তারের পরামর্শ নেবেন, তারপরেই মেডিসিন ব্যবহার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসি পরে ভিডিও আবার দেখা।